Welcome to channel Physics nineteen fifty two. প্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমি মোহাম্মদ NaiarAzam, প্রভাষক পদার্থবিজ্ঞান, মজিদা খাতুন মহিলা কলেজ, রংপুর সদর, রংপুর। প্রিয় শিক্ষার্থী, আজ উচ্চ মাধ্যমিক পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভেক্টর নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে ভেক্টরের উপর দুইটি লেকচার দিয়েছি, আজকে তৃতীয় লেকচার। ডেসক্রিপশন বক্সে লেকচারগুলির লিঙ্ক এবং আলোচ্য বিষয় দেওয়া হলো, তোমাদের প্রয়োজন মতো লেকচারগুলো দেখে নিও। উচ্চ মাধ্যমিক পদার্থবিজ্ঞানের সিলেবাসের আলোচ্য বিষয় লম্বাংশের সাহায্যে ভেক্টর রাশির যোজন নিয়ম। আলোচ্য বিষয় লম্বাংশের সাহায্যে ভেক্টর রাশির যোজন নিয়ম। তোমরা সিলেবাস দেখবে, ওখানে আলোচ্য বিষয় আছে লম্বাংশের সাহায্যে ভেক্টরের যোজন নিয়ম। চলো তাহলে আমরা একটু আলোচনা করি। উক্ত আলোচ্য বিষয় বোঝার জন্য পূর্বের একটি সাধারণ জ্ঞান লাগবে, যেটা আমরা এসসিসি হতে জানি। সে সাধারণ জ্ঞানটি হলো ত্রিভুজ সংক্রান্ত। তা আমরা সে জানি কোন ত্রিভুজের বাহু এবং বাহুগুলির বিপরীত কোণের সাইনের অনুপাত সর্বদা সমান হয়। অর্থাৎ কোন ত্রিভুজের বাহু এবং বাহুগুলির বিপরীত কোণের সাইনের অনুপাত সর্বদা সমান হয়। এই বিষয়টা একটু আমরা আলোচনা করি। একটি ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, সি একটি ত্রিভুজ, এ বি একটা বাহু পি দ্বারা সূচিত করা আছে, বিসি একটা বাহু কিউ দ্বারা সূচিত করা আছে, এসি একটি বাহু আর দ্বারা সূচিত করা হয়েছে। এবি বাহুর বিপরীত কোণ আলফা, বিসি বাহুর বিপরীত কোণ বিটা, আর এসি বাহুর বিপরীত কোণ গামা। সূত্র অনুসারে আমরা লিখতে পারি এবি বাহুর বিপরীত কোণ আলফা, তাহলে হবে এবি বাহুর বিপরীত কোণ কি আলফা, তাহলে হবে সাইন সাইন আলফা সমান বিসি বাহুর বিপরীত কোণ বিসি, বিসি বাহুর বিসি বাহুর বিপরীত কোণ বিসি বাহুর বিপরীত কোণ বিটা, তাহলে সাইন বিটা হবে সমান এসি।
এসি বাহু সাইন এসি, এসি, এসি বাহুর বিপরীত কোণ গামা, সাইন গামা। সহজ জিনিস। বাহু এবং তার বিপরীত বাহু এবং তার বিপরীত কোণের সাইন, এই যে এবি বাহু তার সাইন, বিসি বাহু তার বিপরীত কোণ বিসি বাহু তার বিপরীত কোণ বিটা, সাইন বিটা, এসি বাহুর বিপরীত কোণ গামা, এসি ভাগ সাইন গামা। এটাই হলো প্রধান, এটা নিয়ম, এটা আমরা এসএসসি হতে জানি। এবি ভাগ সাইন আলফা, বিসি ভাগ সাইন বিটা, এসি ভাগ সাইন গামা। এবি বাহুকে পি দ্বারা সূচিত করা হয়েছে পি, বিসি বাহুকে সি কিউ দ্বারা সূচিত করা হয়েছে তাই কিউ, আর এসি বাহুকে আর দ্বারা সূচিত করা হয়েছে তাই আর। লেকচার তিনে আমরা যা শিখতে পারবো, ভেক্টর রাশির বিভাজন সম্পর্কে আমরা জানতে পারবো। ভেক্টর রাশির বিভাজন সম্পর্কে জানতে পারবো। ভেক্টর রাশিকে আমরা কিভাবে বিভাজন করব এটা আমরা জানতে পারবো। ভেক্টর রাশিকে দুই ভাবে ভাগে বিভক্ত করব। আমরা একটি ভেক্টর রাশিকে দুই ভাগে বিভক্ত করব। ভেক্টর রাশির অনুভূমিক ও উলম্ব উপাংশ বের করব, অর্থাৎ দুই ভাগে একটি ভেক্টর রাশিকে দুই ভাগে বিভক্ত করে অনুভূমিক উপাংশ এবং উলম্ব উপাংশ আমরা বের করব। স্কেলার রাশিকে ভেক্টর রাশিতে রূপান্তর করা কৌশল শিখব, অর্থাৎ একটি স্কেলার রাশিকে কিভাবে ভেক্টর রাশিতে রূপান্তর করা যায় সেই এই সেই কৌশলটি আমরা শিখব। উপাংশ ভেক্টর দুটিকে ভেক্টর রাশিতে রূপান্তর করব এবং রূপান্তর করে এখন ভেক্টর রাশির বিভাজন বা বিশ্লেষণ, এটাই আমাদের মূল আলোচ্য বিষয়। ভেক্টর রাশির বিভাজন বা বিশ্লেষণ, অর্থাৎ একটি ভেক্টর রাশিকে দুই বা ততোধিক ভেক্টর রাশিতে রূপান্তর বা বিভাজিত করার প্রক্রিয়াকে ভেক্টরের বিভাজন বা বিশ্লেষণ বলে। এই বিভাজিত অংশগুলোকে ওই ভেক্টরের মূল ভেক্টরের উপাংশ বলে। এটা এখানে বলা আছে, একটি ভেক্টর রাশিকে দুই বা ততোধিক ভেক্টর রাশিতে বিভক্ত করার প্রক্রিয়াকে ভেক্টরের বিভাজন বা বিশ্লেষণ বলে। বিভাজিত অংশগুলোকে ভেক্টরের উপাংশ বলে। চলো আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করি। আর একটি ভেক্টর রাশি, এই আর ভেক্টর রাশিকে আমরা দুটি ভাগে বিভক্ত করব। একটা পি পি অংশে বিভক্ত করব, যা আর এর সঙ্গে আলফা কোণ উৎপন্ন করে, আর একটি কিউ অংশে বিভক্ত করব, এটা আর এর সঙ্গে পি অংশটি আর কিউ অংশটি পরস্পর লম্ব। অর্থাৎ আমরা এখানে আর ভেক্টরটিকে দুটো অংশে বিভক্ত করলাম, একটা অনুভূমিক অংশ পি, একটি উলম্ব উপাংশ কিউ। এখন অনুভূমিক উপাংশ এবং উলম্ব উপাংশ মান আমরা নির্ণয় করব, কিভাবে আমরা নির্ণয় করব তা এখন দেখব। তাহলে এইটা একটি সামন্তরিক আমরা অঙ্কন করি, সামন্তরিক অঙ্কন করি, সামন্তরিক অঙ্কন করলাম। তাহলে কি হলো, ও এ বি সি একটি সামন্তরিক। কোন ভেক্টর থেকে? এই ভেক্টর থেকে, আর ভেক্টর থেকে দুই প্রান্ত লম্ব অঙ্কন করে আমরা একটি সামন্তরিক অঙ্কন করলাম। আর ভেক্টরের সাথে অর্থাৎ ও বি এর সাথে ও এ আলফা কোণ উৎপন্ন করে, তাহলে কি হবে, এই কোণটা, এই কোণটাও হবে আলফা। তার কারণ ও এ সামন্তরিকের কর্ণ ও বি আর এই কোণটা বিপরীত কোণ এইটা, এই কোণটা বিপরীত কোণ এইটা, তাহলে এটাও আলফা হবে, এটাও আলফা হবে। অনুরূপভাবে এই কোণটাও হবে বিটা, এই কোণটাও হবে বিটা। বিষয়টা অবশ্যই তোমরা বুঝছো। এই কোণটা হবে আলফা, এই কোণটা হবে আলফা, বিপরীত কোণ। আবার এই কোণটা হবে বিটা, এই কোণটা হবে বিটা, বিপরীত কোণ। তাহলে এই বাহু সমান ও সমান্তরাল এই বাহু, তাহলে এই বাহুটাও কিউ হবে, এই বাহুটারও মান হবে কিউ। তাহলে ত্রিভুজের সূত্র অনুসারে আমরা যদি হিসাব করতে যাই, এই ও এ ত্রিভুজে এই কোণটা হবে নব্বই degree. O A B, O A B, O A B, এটা একটা সমত্রিকোণী ত্রিভুজ, এটা ও এই ত্রিভুজটা। তাহলে আমরা যে সূত্রটা এতক্ষণ আমরা পড়লাম, এসএসসির একটা ধারণা ছিল কোন ত্রিভুজের বাহু এবং উহাদের বিপরীত কোণের সাইন। এ বি ত্রিভুজের এ বি, এই ও এ বি ত্রিভুজের এ বি বাহু, এ বি বাহুর বিপরীত কোণ আলফা, তাহলে কি হবে এ বি ভাগ সাইন আলফা, এ বি ভাগ sine sine alpha, A B ভাগ সাইন আলফা বা divided by sine alpha equal এ বি ভাগ sine alpha O A, O A বাহু যদি আমরা হিসাব করি তাহলে ও এ ও এ ভাগ sine sine beta, O A ভাগ sine beta equal O B, O B যদি আমরা হিসাব করি তাহলে ওবি বাহুর বিপরীত বাহু বিপরীত কোণ এই কোণটা, তাহলে কি হবে সাইন এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে হবে সাইন নব্বই ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রি। বিষয়টা বুঝছো? এটা আমরা আগে আলোচনা করেছি, কোনো ত্রিভুজের বাহু এবং বাহুগুলির বিপরীত কোণের সাইনের অনুপাত পরস্পর সমান, তাই এখানে আমরা লিখলাম পরস্পর সমান। এ বি ভাগ সাইন আলফা যেটা আমরা বললাম, ও এ ভাগ সাইন বিটা, ও বি ভাগ সাইন নব্বই ডিগ্রি। এ বি বাহুকে আমরা কিউ দ্বারা সূচিত করলাম, এই বাহু সমান্তরাল এই বাহু, তাই এটা কিউ। আর ও এ বাহুকে পি দ্বারা সূচিত করেছি, তাহলে এটা এবার এরকম হবে। আর সাইন নব্বই ডিগ্রি সমান ওয়ান, সাইন নাইনটি ডিগ্রি সমান সাইন নাইনটি ডিগ্রি সমান ওয়ান। এখানে একটা জিনিস লক্ষ্য করো, এই কোণটা, এই কোণটা কি আলফা প্লাস বিটা, তাহলে alpha plus beta, alpha plus beta সমান কত? নব্বই ডিগ্রি। বা এটা কেন আমরা করতেছি, এখানে সাইন বিটা আছে, এই সাইন বিটা আছে, এই সাইন বিটার মানটা আমরা বের করব। Beta is equal to beta is equal to নব্বই ডিগ্রি মাইনাস আলফা। উভয় পাশে যদি আমরা সাইন লই, সাইন নিলে আমরা পাবো sine beta is equal sine নব্বই ডিগ্রি মাইনাস আলফা। তাহলে এটা সমান কি হবে, আমরা এসএসসি থেকে কোঅর্ডিনেট ব্যবহার করে আমরা হিসাব করলে কস আলফা, তাহলে সাইন বিটার জায়গায় হবে কস আলফা। তাহলে এটা কিভাবে আসলো, এটা এই এই সামান্তরিকের ক্ষেত্রে এই আলফা প্লাস বিটা সমান নব্বই ডিগ্রি, বিটা সমান নব্বই ডিগ্রি মাইনাস আলফা, উভয় পাশে সাইন নিলাম, তাহলে এখানে সাইন হলো নব্বই ডিগ্রি মাইনাস আলফা, সাইন নব্বই ডিগ্রি মাইনাস আলফা সমান কস আলফা। তাহলে এই সাইন বিটার জায়গায় হলো কস আলফা সমান আর। তাহলে পি সমান হবে কি, পি ভাগ কস আলফা সমান আর, অথবা কিউ ভাগ সাইন আলফা সমান আর। কিউ ভাগ সাইন আলফা, পি ভাগ কস আলফা সমান আর। তাহলে কি হবে, পি পি সমান হবে আর কস আলফা, পি সমান হবে আর কস আলফা, এবং কিউ সমান হবে আর সাইন আলফা।
তাহলে এই অনুভূমিক এই দিক দিয়ে ছিল অনুভূমিক বরাবর, এটা পি ছিল, তো অনুভূমিক উপাংশ আসলো আমাদের এখন আর কস আলফা, অনুভূমিক উপাংশ আসলো আর কস আলফা, উলম্ব উপাংশ আর সাইন আলফা, এটা উলম্ব উপাংশ ছিল, কিউ ছিল, কিউ এর মান আসলো আর সাইন আলফা। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, এই ভেক্টর রাশিটার সঙ্গে অংশ যে উপাংশটির সাথে আলফা কোণ উৎপন্ন করে ওই উপাংশটি হবে অনুভূমিক উপাংশ আর কস আলফা, বিষয়টা অবশ্যই বুঝছো। আর উলম্ব উপাংশটা হবে আর সাইন আলফা। বিষয়টা যদি এরকম হয়, এটা একটা আর ভেক্টর রাশি, আর ভেক্টর রাশি, এখানে থিটা কোণ উৎপন্ন করলো এটার সাথে, তাহলে এটা হবে যে ভেক্টরের সাথে, তাহলে এটা হবে আর আর এটা হবে আর কস থিটা, আর এটা হবে তার লম্ব কোন কোন দিক দিয়ে হবে, এই এটা লম্ব, এটা হবে আর সাইন থিটা, আর সাইন থিটা হবে এটা। বিষয়টা অবশ্যই বুঝছো। আর ভেক্টরের অনুভূমিক উপাংশ, তাহলে আসলো আর ভেক্টরের অনুভূমিক উপাংশ পি সমান আর কস আলফা, উলম্ব উপাংশ কিউ সমান আর সাইন আলফা। এই বিষয়টা তোমাদেরকে অবশ্যই স্মরণ রাখতে হবে। তা অনুভূমিক উপাংশ কোনটা কোনটা হচ্ছে, যে ভেক্টরের সাথে ভেক্টরের সাথে যে উপাংশটি আলফা কোণ উৎপন্ন করে, অর্থাৎ কোণ উৎপন্ন করে, ওই কোণটাকেই ওই উপাংশটিকে অনুভূমিক উপাংশ বলে। আর যে ওই ভেক্টরের সাথে যে উপাংশটি ভেক্টর রাশির সাথে কোণ করে না, সেই উপাংশটিকে বলা হয় উলম্ব উপাংশ। এখন এই যে আর সাইন আলফা এবং আর কস আলফা, এই দুটি স্কেলার রাশি, এই দুটি স্কেলার রাশি। তাহলে এই দুটি স্কেলার রাশি, এই যে পি কে পি এবং কিউ কে ভেক্টর রাশিতে রূপান্তর করলে, যদি আমরা P P vector P scalar রাশি এবং কিউ স্কেলার রাশিকে যদি আমরা ভেক্টর রাশিতে রূপান্তর করি, তাহলে কি হবে, এটা অনুভূমিক উপাংশ, উলম্ব অনুভূমিক উপাংশ এটা ছিল, উলম্ব উপাংশ এটা ছিল। অর্থাৎ আমরা কোনো ভেক্টর রাশি স্কেলার রাশিকে যদি আমরা ভেক্টর রাশিতে রূপান্তর করতে যাই, উদাহরণ হিসাবে ধরি পি সমান পি সমান এক্স ওয়াই, এটা স্কেলার রাশি, এটা এই স্কেলার রাশিটিকে যদি আমরা ভেক্টর রাশিতে রূপান্তর করতে যাই, তাহলে কি হবে, পির উপরে আমাদের তীর চিহ্ন দিতে হবে, পি ভেক্টর রাশিটি ভেক্টর রাশিতে রূপান্তর হলো, এ পাশে লিখলাম এক্স ওয়াই। এখন এক্স ওয়াইটি স্কেলার রাশি বা অদিক রাশি, তো এটাকে যদি আমরা ভেক্টর রাশিতে রূপান্তর করতে যাই, তাহলে এটাকে একটি ভেক্টর রাশি দ্বারা গুণ করতে হবে। এটা ভেক্টর রাশি হলো, তাই টুপি চিহ্ন দিলাম, একক ভেক্টর।
তাহলে কোনো ভেক্টর রাশিকে যদি আমরা একক ভেক্টর রাশি দ্বারা গুণ করি তাহলে ওই রাশিটার মানের কোনো পরিবর্তন হয় না, কিন্তু এটা দিকে রূপান্তরিত হয়। আবার অন্যভাবেও করা যায়, ওখানে আমরা একক ভেক্টর স্কেলার রাশিটাকে আমরা ভেক্টর রাশিতে রূপান্তর করলাম, আর এখানে থাকলো যদি ইটা লেখো, এটা যদি তীর চিহ্ন দাও অর্থাৎ ভেক্টর রাশি, এটা যদি পুরো ভেক্টর রাশি হয় তাহলে এক্স ওয়াই, এক্স ওয়াই কে আমরা একটি ভেক্টর রাশি দ্বারা গুণ করলাম, তাহলে ভেক্টর রাশিটার তো মান আছে, তাহলে এই সম্পূর্ণটা পরিবর্তন হলো। তাহলে এখানে কি করতে হবে, ওই ভেক্টর রাশিটার মান দ্বারা ভাগ দিতে হবে। মান দ্বারা ভাগ দিলে তখন এই মানের কোনো পরিবর্তন হলো না, কিন্তু ভেক্টর রাশিটাকে স্কেলার রাশিটি ভেক্টর রাশিতে রূপান্তরিত। এভাবে একটি স্কেলার রাশিকে ভেক্টর রাশিতে রূপান্তর করতে পারি। তাহলে এখানে কি এক অনুভূমিক উপাংশ পি সমান আর কস আলফা, অনুভূমিক উপাংশ এটা। তো এই অনুভূমিক উপাংশকে ভেক্টর রাশিতে রূপান্তর করতে হবে। তাহলে এই অনুভূমিক উপাংশটা কোন দিকে, এক্স অক্ষ বরাবর। তাহলে এক্স অক্ষ বরাবর আমরা একক ভেক্টর রাশি ধরি আই। এই জন্য এই ভেক্টর রাশিটাকে অনুভূমিক বা পি ভেক্টর রাশিটাকে যদি আমরা স্কেলার রাশিটাকে যদি আমরা ভেক্টর রাশিতে রূপান্তর করতে যাই তাহলে এটা কি করতে হবে, আর আর কস আলফা ভেক্টর রাশিতে রূপান্তর করলে তীর চিহ্ন দিতে হবে। তাহলে এটা স্কেলার রাশি, এখানে কি একটা একক ভেক্টর রাশি দ্বারা গুণ করব। তাহলে একক ভেক্টর রাশি এটা যে এই অনুভূমিক উপাংশটা যেহেতু এক্স অক্ষ বরাবর, তাই এখানে আমরা আই দ্বারা গুণ করব, অর্থাৎ একক ভেক্টর রাশি দ্বারা গুণ করব। তাই এটা সম্পূর্ণটাই ভেক্টর রাশিতে রূপান্তর হলো। তাহলে অনুভূমিক অনুভূমিক উপাংশটি ভেক্টর রাশিতে রূপান্তর হইল। আবার কিউকে যদি আমরা রূপান্তর করি ভেক্টর রাশিতে, তাই স্কেলার রাশি এখানে কিউ সমান কি আসছে, উলম্ব উপাংশটি আছে আর sine alpha, R sine alpha. তাহলে এটা ভেক্টর রাশিতে যদি রূপান্তর করে তীর চিহ্ন দিতে হবে কোন অক্ষর দিকে, ওয়াই অক্ষর দিকে, ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর একক ভেক্টর রাশি কি জে, এখানে জে দ্বারা গুণ করতে হবে। তাহলে পি আর কিউ স্কেলার রাশিকে আমরা ভেক্টর রাশিতে কিভাবে রূপান্তর করলাম সেটা তোমরা দেখলে। তোমরা অবশ্যই এই কৌশলটি স্মরণ রাখবে। পি স্কেলার রাশিকে যদি ভেক্টর রাশিতে রূপান্তর করলে করি তাহলে আই দ্বারা গুণ করতে হবে, আর এটাকে জে দ্বারা গুণ করতে হবে। আমরা যা এতক্ষণ আমরা যা শিখলাম। তাই যদি আমরা যোগ করতে যাই তখন কি হবে, পি আর কিউ যোগ করব, এটা সহজ জিনিস। তাহলে পি প্লাস কিউ, তাহলে পি সমান কত, R cos R cos alpha plus R cos alpha I plus R R sine alpha sine alpha J. এটা সহজ জিনিস। ইকুয়াল তাহলে কি হবে, আর যদি তোমরা কমন নাও তাহলে আসবে cos alpha I plus sine alpha J. সহজ জিনিস। যদি আবার বিয়োগ করো তখন কি হবে, একই জিনিস, শুধু বিয়োগ করে দিতে হবে, এইটা বিয়োগ এইটা, P minus Q R cos alpha I plus R sine sine alpha J. তো আমরা তাহলে আমরা একক একটি স্কেলার রাশিকে পি কিউ স্কেলার রাশি ছিল, ওই পি কিউ স্কেলার রাশিকে আমরা ভেক্টর রাশিতে রূপান্তর করলাম। ভেক্টর রাশিতে রূপান্তর করে ওই ভেক্টর রাশিগুলোর যোগ বিয়োগ করলাম। বিষয়টা অবশ্যই তোমরা ভালো করে বুঝছো। আমরা পরবর্তী লেকচারে আবার তোমার সাথে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।